রাফির সাপোর্ট ছিল, শাকিব খান আমাকে সেইভাবে হেল্প করেছে। He is a very big star, ওনার পঁচিশ বছরের ক্যারিয়ার, কিন্তু উনি আমাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম। তো উনি আমাকে উনিও আমাকে সেভাবে ঠিক সাপোর্ট দিয়েছে বলে আমার মনে হয় যে জুলি এবং শান্তর যে কেমিস্ট্রিটা সেটা অনেক সুন্দরভাবে স্ক্রিনে ফুটে উঠেছে। সো আমি নিজেকে এক্সক্লুসিভ রেখেছিলাম বিধায় আমার কাছে মনে হয় তুফান আমার কাছে এসেছে। Am I right Rafi?
একদম একদম।
না, আমি তো সবসময় নিয়মিত হতে চেয়েছিলাম, আমার তো ইচ্ছা সবসময় ছিল, কিন্তু এই যে ডিরেক্টর ডিরেক্টরদের আমাকে মনে করতে হবে, ডিরেক্টরদের আমাকে কাজে লাগাতে হবে। আমি বসেই আছি, আমি মুখিয়েই আছি। নিয়মিত আমি সবসময় হতে চেয়েছিলাম, এখনো চাই। আশা করি যে এখন থেকে সেটা হয়তো একটা সম্ভব হবে, কারণ আয়নাবাজির পরে আসলে আয়নাবাজি অনেক বছর পর একটা জোয়ার এনেছিল বাংলা সিনেমায়। রাফি এবং আরো অনেক ডিরেক্টরদের ডিরেক্টররা তখন সাহস করছিল যে হ্যাঁ আমরা আমরাও সিনেমা বানাতে পারবো, হয়তো সিনেমা বানালে এই সফলতাটা পাওয়া সম্ভব। তো ওই জোয়ারটা কিন্তু আয়নাবাজি নিয়ে এসেছিল এবং ধীর গতিতে জোয়ার এসেছে। এরপরে ঢাকা অ্যাটাক এসেছে, পোড়ামন টু এসেছে, তো এভাবে করেই আসলে শুরু হয়েছে।
আমার মনে হয় নাবিলা, আমার কাছে মনে হয় নাবিলা অনেক লাকি, মানে ও হয়তো অনেকদিন পর কাজ করলো, কিন্তু দেখেন একটা নায়িকা যে দুইটা সিনেমা করছে, দুটো সিনেমা রিলিজ হয়েছে তার দুটোই ব্লকবাস্টার হিট, একটা তো blockbuster hit, super duper hit Aynabaji, এবং তুফান অলরেডি ব্লকবাস্টার। তো এটা কিন্তু কম নায়িকাদের জীবনে আসে যে ব্যাক টু ব্যাক দুইটা ছবি ব্লকবাস্টার। তুমি কিন্তু লাকি।
না, লাকি লাকি আমাকে কথাটা লাকি আমাকে আসলে অনেকেই বলছে যে আমি লাকি, কারণ পরপর দুইটা সিনেমায় এরকম একেবারে ব্লকবাস্টার হিট বলেন, সফল বলেন, মানুষের ভালোবাসা পেয়েছে।
স্যার সামনে দেখাবো
কিন্তু আমি মনে করি যে লাকি সেই হয় যার ধৈর্য অনেক বেশি। আমি আসলে ধৈর্য নিয়ে বসেছিলাম, আমার অধ্যবসায় ছিল যে আমি একটা ভালো স্ক্রিপ্ট, ভালো ডিরেক্টর, মানে কোলাবোরেটিভলি যে কাজটা ভালো হবে, একটা ভালো কাজ বা ভালো প্রোডাক্ট ডেলিভার করার জন্য কিন্তু একটা ভালো টিম দরকার। সো আমি সেটার জন্য অপেক্ষা করছিলাম। আমি চাইলেই স্ক্রিনে থাকতে পারতাম, আমি চাইলেই যে সকল কাজ আমার কাছে আসছিল আমি সেগুলো করতে পারতাম, কিন্তু আমি বিশ্বাস করি আমি যদি সকল গতানুগতিক কাজ করতাম তাহলে হয়তো রাফি আমাকে তুফানের জন্য ভাবতো না, বা আরও আমি সামনে যে কাজ আসছে সেই কাজগুলো আমাকে ভাবতো না, কারণ ইউনো আমি বেশি অ্যাভেলেবল হয়ে যেতাম। সো আমি নিজেকে এক্সক্লুসিভ রেখেছিলাম বিধায় আমার কাছে মনে হয় তুফান আমার কাছে এসেছে। Am I right Rafi?
একদম একদম একদম। আমরা শুরুতেই যাচ্ছিলাম যে এমন একজনকে নিব যাকে কেউ ভাবে না, এবং আপনারা খেয়াল করে দেখবেন যে অনেক নায়িকার নাম আসছে কিন্তু নাবিলা আপুর নাম কিন্তু আসে নাই।
So
তো আমি ভাবছিলাম যে হ্যাঁ চমকটা আমি দিতে পারছি, কারণ আমি ভাবছিলাম এমন, আমি আপনাদেরকে বলছিলাম যে এমন কেউ, কারণ নায়িকা নিয়ে কিন্তু হইচই পড়েছিল যে কে নায়িকা কে নায়িকা। তো আমি ভাবছিলাম এমন একজনকে আমরা নিব যে আপনারা কেউ ভাবতে পারবেন না, শাকিব খানের সাথে নাবিলা। যাই হোক, বাট দর্শক পছন্দ করছে এই জুটিটা আসলে, আয়নাবাজি নাবিলার সাথে শাকিব খান আবার আয়নাবাজি নায়ক এখানে আছে অন্য ক্যারেক্টারে, ভালো এই জিনিসটা, এবং আমার মনে হয় দর্শক এই জিনিসটা মজা পাচ্ছে।
প্রিপারেশনটা সবার আগে ছিল যে হচ্ছে অনেক ওয়েট লস করতে হবে, সুন্দর দেখাতে হবে, তো সেই চেষ্টা ছিল। আর রাফির সঙ্গে আমি অনেকবার বসেছি, আমরা স্ক্রিপ্ট নিয়ে কথা বলেছি। যতটুকু আপনারা স্ক্রিনে দেখছেন এটা আসলে রাফি আমাকে ক্যারেক্টারটা ধরিয়ে দিতে সাহায্য করেছিল। যে আপনারা দেখেছেন অলরেডি যে ক্যারেক্টারটা একটু চপল, একটু চঞ্চল, আর পার্সোনালি আমি খুব একটা সেরকম না, আমি একটু শান্তশিষ্ট। তো রাফি বলেছে যে ওই জায়গাটা দেখাতে হবে। তো আমরা যখন বসছিলাম যে আচ্ছা এই এই সিনটা আমরা এভাবে করতে পারি, সেভাবে করতে পারি, তো তখনই আসলে আমি মনে হয় আমি আমার ক্যারেক্টারের নাম জুলি, সো জুলির পালসটা আমি বুঝতে পেরেছিলাম। এরপর তো আমি বেশ গ্যাপের পর শুটিং সেটে যাই। তো প্রথম দিনই আসলে রাফি আমাকে প্রথমে যে স্ক্রিপ্টটা ছিল, আমি আসলে একদম যেই রাফির মনে আছে কিনা জানি না, যে যে স্ক্রিপ্টে যেই ডায়লগগুলো আমি ঠিক সেভাবেই ডেলিভার করছিলাম। তো রাফি বলছে খুব মেকানিক্যাল শোনাচ্ছে, এইভাবে না, এটা তুমি নিজে যেভাবে নিজের মতো করে স্পন্টেনিয়াসলি যেভাবে বলতা, জুলি যেভাবে বলতো সেভাবে বলো। তো তারপরে আমি সেভাবে বলা শুরু করে দিয়েছি, আর আমি মনে হয় ক্যারেক্টারটায় তখনই মিশে যাওয়া শুরু করেছি। রাফির সাপোর্ট ছিল, শাকিব খান আমাকে সেইভাবে হেল্প করেছে। He is a very big star, ওনার পঁচিশ বছরের ক্যারিয়ার, কিন্তু উনি আমাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি যে এটা আমার দ্বিতীয় ফিল্ম। তো উনি আমাকে উনিও আমাকে সেভাবে ঠিক সাপোর্ট দিয়েছে বলে আমার মনে হয় যে জুলি এবং শান্তর যে কেমিস্ট্রিটা সেটা অনেক সুন্দরভাবে স্ক্রিনে ফুটে উঠেছে।